ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে আমন ধান ও ফুলের ক্ষতি। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে আজ পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড় ও বৃষ্টি হয়েছে। অন্যদিকে অন্য ব্লকগুলিতেও ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি হয়েছে। কৃষক সংগ্রাম পরিষদ ও সারা বাংলার ফুল চাষি ফুল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক বলেন, যে সমস্ত আমন ধান আগেই রোপণ করা হয়েছিল সেই ধান গাছগুলির ধান শীষের ফুলগুলি অকাল বর্ষণে ঝরে গিয়েছে এবং গাছগুলি নুয়ে গিয়ে আমন ধানের খানিকটা ক্ষতি হলো। পাশাপাশি ফুল চাষের ক্ষেত্রেও গাঁদা, দোপাটি সহ পাপড়িযুক্ত বিভিন্ন ফুলের পাপড়ির ভিতর জল ঢুকে ওই ফুলের পাপড়িগুলি পচে গিয়েও ফুলের গুণমান খানিকটা নষ্ট হবে। আপনারা দেখছেন PBN news Bangla.
ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে আজ রাজ্যের উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ বিভিন্ন জেলাগুলিতে দুপুরের পর ঘূর্ণিঝড়, ঝোড়ো হাওয়া এবং প্রবল বৃষ্টি আসে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের এই জেলাগুলিতে আমন ধান চাষের ক্ষতির মুখে পড়েছে। এই সময় যে সমস্ত এলাকায় আমন ধান আগেই রোপণ হয়েছিল, সেই ধানের গাছগুলিতে শীষ চলে এসছে এবং এই ঝোড়ো হওয়ার কারণে সেই শীষের ফুলগুলি ঝরে যাচ্ছে, ঝরে গিয়েছে এবং ওই ধান গাছ নুয়ে গিয়েছে। অন্যদিকে ফুল চাষের ক্ষেত্রে পাপড়িযুক্ত যে সমস্ত ফুলের গাছ, যেমন দোপাটি, গাঁদা প্রভৃতি গাছগুলির তে যে ফুল রয়েছে, সেই ফুলের পাপড়ির মধ্যে জল ঢুকে গিয়ে সেই পাপড়িগুলি আগামী দিনে পচে যাবে, পচে গিয়ে ফুলের গুণমান নষ্ট হবে। ফলে সাম্প্রতিক এই যে মান্থার প্রভাবে ধানের চাষ, ফুলের চাষ, অন্যদিকে আলু চাষেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। নারায়ণচন্দ্র নায়ক, সম্পাদক, কৃষক সংগ্রাম পরিষদ ও সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।